হ্যালো বন্ধুরা, সম্প্রতি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের পক্ষ থেকে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছিল। তো সেই রিপোর্টটিতে মূলত জুলাই আগস্ট মাসে যেসব হত্যাকাণ্ড ঘটনা ঘটেছে সেসব হত্যাকাণ্ডের উল্লেখ ছিল এবং জুলাই আগস্টের যেসব হত্যাকাণ্ডের শিকার হয়েছে যেসব মানুষ, তো সেজন্য মূলত আওয়ামী লীগ সরকারকে দায়ী করেছিল জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার। তো সেই রিপোর্টে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার বলেছিল যে সরকারের অর্থাৎ আওয়ামী লীগ সরকারের অতিরিক্ত বল প্রয়োগের কারণেই এতগুলো মৃত্যুর কারণ হয়েছিল। তো প্রিয় দর্শক, এবার এটির প্রতিবাদ জানিয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে। আওয়ামী লীগের পক্ষ থেকে এটার প্রতিবাদ জানিয়ে জাতিসংঘকে একটি চিঠিও দেওয়া হয়েছিল এবং জাতিসংঘকে দেওয়া সেই চিঠিতে আওয়ামী লীগ ব্যাখ্যা করেছে কিভাবে অন্তর্বর্তী সরকার তাদেরকে ভুল এবং মিথ্যা রিপোর্ট বা তথ্য সরবরাহ করেছে। অর্থাৎ জাতিসংঘের মানবাধিক মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের যেই প্রতিবেদন, সেই প্রতিবেদনের তথ্যগুলো নেওয়া হয়েছিল মূলত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান থেকে এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং সরকারি প্রতিষ্ঠান থেকে যে অসত্য তথ্য জাতিসংঘকে জানানো হয়েছিল বা মানবাধিকার কমিশনকে জানানো হয়েছিল, সেটি কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে স্পষ্টভাবে জাতিসংঘকে জানিয়ে দেওয়া হয়। তাহলে চলুন আমরা দেখি নেই জাতিসংঘকে আওয়ামী লীগের দেওয়া সেই প্রতিবাদের চিঠি বা সেই প্রতিবাদ পত্রে আওয়ামী লীগের দেওয়া সেই প্রতিবাদ পত্রে কী লেখা রয়েছে, চলুন আমরা সেটা দেখে নিই যে জাতিসংঘের উদ্দেশ্যে যা লিখলো আওয়ামী লীগ। তো প্রিয় দর্শক, চলুন আমরা এটা নিয়ে একটি প্রতিবেদন দেখে নিই। তো সেই প্রতিবেদনের শিরোনামটা হচ্ছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ে হাই কমিশনারের কার্যালয় কর্তৃক বাংলাদেশে জুলাই আগস্টের ঘটনা প্রবাহ নিয়ে প্রকাশিত রিপোর্টের বিস্তারিত প্রতিবাদ। তো বিস্তারিত প্রতিবাদে বলা হয়েছে, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয় জুলাই আগস্টে বাংলাদেশে সংঘটিত হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘন বিষয়ে একটি রিপোর্ট প্রকাশ করে। আওয়ামী লীগ মনে করে রিপোর্টটি সম্পূর্ণরূপে পক্ষপাত দুষ্ট, একপেশে ও মনগড়া তথ্যের উপর ভিত্তি করে প্রস্তুত করা হয়েছে। গণতন্ত্রের বিপরীতে একটি অবৈধ ও অসাংবিধানিক জঙ্গি গোষ্ঠীর রাজনৈতিক অ্যাসাইনমেন্ট হিসেবে ও এইচ সি এইচ আর এই জঘন্য, পক্ষপাতদুষ্ট এবং নিরপেক্ষতা, বস্তুনিষ্ঠতা এবং পেশাদারিত্ব বিবর্জিত রিপোর্ট প্রকাশ করেছে। তারপরে জাতিসংঘের মানবাধিকার প্রতিষ্ঠান যেটা ও এইচ সি এইচ আর, তাদের প্রতিবেদনের শুরুতে জুলাই আগস্টের ঘটনা নিয়ে যে প্রেক্ষাপট তুলে ধরেছে সেটি সম্পূর্ণই অসত্য। বরং জুলাই আগস্টে বাংলাদেশের সাংবিধানিক ও গণতান্ত্রিক শাসন নস্যাৎ করতে লক্ষ্যে যে দেশি বিদেশি গোষ্ঠী ষড়যন্ত্রে লিপ্ত ছিল তাদের প্রদত্ত ন্যারেটিভ ও ওএইচসিএইচআর এখানে তুলে ধরেছে। অতি সম্প্রতি যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক গণমাধ্যমে এবং যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসে রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সামনে বাংলাদেশের এই ঘটনা প্রবাহ নিয়ে ষড়যন্ত্রের বিষয়টি প্রকাশ্যে উল্লেখ করা হয়। এছাড়া যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অতি সাম্প্রতিক বক্তব্যেও বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্রের বিষয়টি উঠে আসে। তো প্রিয় দর্শক, আওয়ামী লীগ এই প্রতিবাদে জানিয়েছে যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার তিনিও কিন্তু সম্প্রতি একটি বক্তব্য দিয়েছিলেন যে তারা হচ্ছে উনত্রিশ মিলিয়ন ডলার তারা খরচ করেছিলেন আওয়ামী লীগ সরকারের পতন করতে বা শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে। তো সেটা কিন্তু যুক্তরাষ্ট্র নিজেও স্বীকার করেছেন এবং জুলাই আগস্টে কোটার জন্য যে কোনো আন্দোলন হয়নি সেটাই কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে। আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে যে যখন কোটার আন্দোলন করছিল ছাত্ররা তখনই না তখনই কিন্তু আওয়ামী লীগ সরকার সেটা মেনে নিয়েছে এবং কোর্ট বসে কোর্টের কোর্টের রায় দিয়ে কিন্তু আওয়ামী লীগ সেই কোর্টের যে কোটা বা কোটা বাতিলের বাতিলের রায় সেটা কিন্তু আওয়ামী লীগ সরকারের সময় কিন্তু নিষ্পত্তি হয়েছে। তারপরে যেটা বলা হয়েছে, এই ঘটনা প্রবাহের প্রকৃত প্রেক্ষাপট হচ্ছে ছাত্রদের আন্দোলন ছিল সরকারি চাকরিতে কোটা সংস্কার সম্পর্কিত। তাদের সেই দাবির প্রেক্ষিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার আঠারো সালে কোটা ব্যবস্থা বাতিল করেছিলেন। ছাত্ররা প্রধানমন্ত্রীর ওই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছিল। দুই হাজার চব্বিশ সালের জুন মাস পর্যন্ত এই নিয়ে আর কোনো সমস্যা হয় সৃষ্টি হয়নি। কোটা বাতিল সংক্রান্ত দুই হাজার আঠারো সালের সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে মুক্তিযোদ্ধা পরিবারের কয়েকজন সন্তানের হাইকোর্টের মামলার প্রেক্ষিতে জুন দুই হাজার চব্বিশে হাইকোর্ট কোটা কোটা বাতিল সংক্রান্ত সরকারি আদেশ বাতিল করে। এরপর মুক্তিযুদ্ধ প্রজন্মের জন্য কোটা পুনর্বহাল হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার ছাত্রদের প্রত্যাশার কথা চিন্তা করে দুই হাজার আঠারো সালের কোটা বাতিলের বিষয়টি বহাল রাখার সিদ্ধান্ত নেয়। তাই প্রধানমন্ত্রীর নির্দেশে সরকার হাইকোর্টের রায় বাতিল চেয়ে ওই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আপিল করে। পাশাপাশি ইতিমধ্যেই হাইকোর্টের এই রায়ের প্রেক্ষিতে যাতে কোনো জটিলতা সৃষ্টি না হয় সেজন্য এই রায় তাৎক্ষণিকভাবে স্থগিত রাখার জন্য আপিল বিভাগে আবেদন করে। সরকারের আবেদনের প্রেক্ষিতে আপিল বিভাগ হাইকোর্টের রায়টি স্থগিত রাখে। এর ফলে কোটা আবার বাতিল হয়ে যায়। এ নিয়ে ছাত্রদের কিংবা চাকরি প্রত্যাশীদের কোনো ক্ষতি বা সমস্যা হয়নি। সরকারের পক্ষ থেকে ছাত্রদের বলা হয়েছে, বিষয়টি যেহেতু আদালতে বিচারাধীন, তাই এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দেবে সুপ্রিম কোর্ট। তারপরে সেটা বলছে যে একটি স্বার্থান্বেষী গোষ্ঠী দেশে অস্থিরতা সৃষ্টি করে গণতান্ত্রিক ব্যবস্থা নস্যাৎ করার হীন উদ্দেশ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে সন্ত্রাসী হামলা চালায়।
তারপরে আরও পত্রিকা এখানে প্রতিবেদনে আরও শেষে বলা হয়েছে যে ওএইচসিএইচআর অবৈধ ও অসাংবিধানিক জঙ্গি অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক এজেন্ডা হিসাবে এই রিপোর্ট নগ্নভাবে লিখেছে। ছাত্রদের বিক্ষোভের পাশাপাশি শাসন ব্যবস্থার ভঙ্গুরতা, দুর্নীতি এবং অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অধিকার নিয়ে জনগণের হতাশার কারণে নারী, শিশুসহ হাজার হাজার মানুষ বিক্ষোভে যোগ দিয়েছিল। ছাত্র জনতা অর্থপূর্ণ সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক সংস্কারের দাবি জানিয়েছিল। তো এই কথাগুলো ছিল সম্পূর্ণ মিথ্যা। তো এখানে ওআইসিসি আরও যে বক্তব্য মাধ্যমে তার মূল প্রতিষ্ঠান জাতিসংঘের সিদ্ধান্তের অবমাননা করেছে। অর্থাৎ ওএইচসিএইচআর জাতিসংঘের যে মানবাধিকার বিষয়ক কমিশন, তারা এই বক্তব্যগুলোর মাধ্যমে তার মূল প্রতিষ্ঠান জাতিসংঘের সিদ্ধান্তের অবমাননা করেছে। কারণ প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেড় দশকে আর্থসামাজিক সাংস্কৃতিক ক্ষেত্রে ব্যাপক অগ্রগতির মাধ্যমে বাংলাদেশ উন্নয়নশীল বিশ্বের শীর্ষস্থানে পৌঁছেছিল। মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল বা এমডিজির লক্ষ্যমাত্রা শেখ হাসিনার সরকারের সময় নির্দিষ্ট মেয়াদের আগেই অর্জিত হয়। এই অর্জনে জাতিসংঘ সহ অন্যান্য বিশ্ব সংস্থা বাংলাদেশের ভূয়সী প্রশংসা করেছে। শেখ হাসিনার নেতৃত্বেই বাংলাদেশ স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উন্নত হয়। শেখ হাসিনা সরকারের সময় এসডিজি লক্ষ্যমাত্রা অর্জনে বাংলাদেশের অগ্রগতি উন্নয়নশীল বিশ্বের মধ্যে প্রথম স্থানে ছিল। দারিদ্র্য বিমোচন এবং উন্নয়নে ঈর্ষণীয় সফলতার জন্য বাংলাদেশকে জাতিসংঘ ও বিশ্বব্যাংক সহ অন্যান্য আন্তর্জাতিক প্রতিষ্ঠান উন্নয়নের রোল মডেল হিসেবে স্বীকৃতি দিয়েছে। শেখ হাসিনার নেতৃত্বে দীর্ঘ দেড় দশকে বাংলাদেশের মানুষের আর্থসামাজিক ও সাংস্কৃতিক উন্নয়নের কারণেই বাংলাদেশকে এই স্বীকৃতি দেওয়া হয়েছে। তাই ওএইচসিএইচআর এর উল্লিখিত বক্তব্য যে অসত্য ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এটা প্রমাণিত। তারপরে প্রিয় দর্শক, আরও যেটা বলেছে যে এছাড়া প্রধানমন্ত্রী বিক্ষোভ ও সহিংসতা মোকাবেলায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশনা দিয়েছিলেন যেন কোনো প্রাণহানি না ঘটে। এ লক্ষ্যে তিনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কেবলমাত্র নন লেতাল অস্ত্র ব্যবহার করার নির্দেশনা দিয়েছিলেন। জুলাইয়ের শেষ সপ্তাহ থেকে তিনি যে কোনো সংঘর্ষ ও অস্থিরতার ঝুঁকি এড়ানোর জন্য আওয়ামী লীগের সকল বিক্ষোভ মিছিল ও সমাবেশ স্থগিত রেখেছিলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা চাইলে ঢাকায় লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীর সমাবেশ ঘটিয়ে পরিস্থিতি সরকারের অনুকূলে আনতে পারতেন, কিন্তু এতে প্রাণহানিরও আশঙ্কা ছিল। এছাড়া প্রধানমন্ত্রী চাইলে দেশে জরুরি অবস্থা জারি করে সম্পূর্ণ বল প্রয়োগের মাধ্যমে ক্ষমতায় থাকতে পারতেন। তিনি সাধারণ মানুষের জীবনের নিরাপত্তার কথা চিন্তা করে এবং সকল ধরনের প্রাণহানি এড়ানোর জন্য তার পক্ষ থেকে সকল ব্যবস্থা গ্রহণ করেছেন।
ওএইচসিএইচআর এর রিপোর্টে পক্ষপাতমূলক লিখেছে, পাঁচই আগস্ট পরবর্তী সরকার মানবাধিকার লঙ্ঘন এবং অপব্যবহারের জন্য জবাবদিহিতা নিশ্চিত করার উদ্যোগ নিয়েছে। অথচ পাঁচই আগস্ট থেকে সারা দেশে পুলিশ সহ আওয়ামী লীগ নেতাকর্মীদের কি যেভাবে হত্যা করা হলো, যা আন্তর্জাতিক আইন অনুযায়ী গণহত্যার পর্যায়ে পড়ে, সেই হত্যাকাণ্ডের সকল সন্ত্রাসী হামলার বিচারের জন্য অবৈধ জঙ্গি অন্তর্বর্তী সরকার যে কোনো উদ্যোগ গ্রহণ করেনি। এই বিষয়ে ওএইচসিএইচআর জাতিসংঘের একটি মানবাধিকার সম্পর্কিত প্রতিষ্ঠান হিসেবে মানবাধিকার ও মানবতার পক্ষে কোনো উদ্বেগ প্রকাশ করেনি। পাঁচই আগস্ট পরবর্তী সময়ে সারা বাংলাদেশে পুলিশ হত্যা সহ যেভাবে গণহত্যা চালানো হয়েছে, যেভাবে আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থক এবং সংখ্যালঘু জনগোষ্ঠীর বাড়িঘরে হামলা ও লুটপাট চালানো হয়েছে, সেটি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে পাক হানাদার বাহিনীর হত্যা ও নির্যাতনের চেয়ে কোনো অংশে কম নয়। রিপোর্টের দ্বিতীয় ভাগে দেশব্যাপী আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের নির্বিচারে হত্যাকাণ্ডের সামান্য কিছু চিত্র তুলে ধরা হয়েছে। সুনির্দিষ্টভাবে টার্গেট করে পুলিশ বাহিনীর সদস্য সহ সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর পরিচালিত এই নির্মম হত্যাকাণ্ড আন্তর্জাতিক আইন অনুযায়ী গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ। এই গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ ও সন্ত্রাস কর্মকাণ্ডে যুক্ত অপরাধীদের গ্রেপ্তার ও বিচারে অবৈধ জঙ্গি অন্তর্বর্তী সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। তারপরে প্রিয় দর্শক, জাতিসংঘের রিপোর্টের থেকে কয়েকটি বিষয় তুলে ধরেছে আওয়ামী লীগ। দুইশো চব্বিশ নম্বর প্যারায় ওএইচসিআর যেটা বলেছে সেটা তারা বলেছে যে আমরা মনে করি এ ধরনের একটি পক্ষপাত দুষ্ট ও একপেশে রিপোর্ট প্রকাশ করে এই প্রতিষ্ঠান নিজেই এ ধরনের স্ববিরোধী বক্তব্য দিচ্ছে। অবৈধ ও অসাংবিধানিক জঙ্গি অন্তর্বর্তী সরকার শেখ হাসিনা সহ হাজার হাজার আওয়ামী লীগ নেতাকর্মী এবং দেশের অসংখ্য সাংবাদিক, বুদ্ধিজীবী, আইনজীবী, শিক্ষক, শিল্পী সহ দেশের অসংখ্য পেশাজীবী ও সুশীল সমাজের সদস্যদের বিরুদ্ধে হাজার হাজার মিথ্যা হত্যা মামলা দিয়েছে। এই সকল মামলায় লক্ষ লক্ষ মানুষকে অজ্ঞাত আসামি করা হয়েছে। তারপরে রিপোর্টের শেষাংশে যেটা বলা হয়েছে যে ওআইসিএইচআর এর নগ্ন পক্ষপাতদুষ্ট অবস্থানের প্রকাশ পাওয়া যায় রিপোর্টের দুইশো নব্বই নম্বর প্যারায়। সেখানে তারা কেবলমাত্র বিক্ষোভকারী হতাহতের ঘটনাকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে আখ্যা দেয়। ছাত্র বিক্ষোভের নামে ঢাকার বিভিন্ন রাষ্ট্রীয় স্থাপনায় হামলা চালানো বিএনপি জামায়াতের সন্ত্রাসীরা। এখন সারা পৃথিবী জেনে গেছে ছাত্র বিক্ষোভের আড়ালে দেশের গণতন্ত্র ও সাংবিধানিক শাসন নস্যাৎ করার লক্ষ্যে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়েছিল। ষড়যন্ত্রকারীরা দেশে অস্থিরতা সৃষ্টির উদ্দেশ্যে বিক্ষোভের সুযোগ সুযোগে কিছু ছাত্র হত্যা করেছিল। তারপরে প্রিয় দর্শক, এখানে রিপোর্টটি অনেক বড়। রিপোর্টের আরেকটি অংশে বলা হয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ হাজার হাজার মানুষের বিরুদ্ধে জুলাই আগস্টের হত্যাকাণ্ডের জন্য শত শত মিথ্যা হত্যা মামলা দেওয়া হলো। আবার এইসব হত্যাকাণ্ডকে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ হিসেবে ঘোষণা দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করা হলো।
তারপরে রিপোর্টের একদম শেষাংশে যেটা বলেছে, রিপোর্টের তিনশো চৌচল্লিশ নম্বর প্যারায় ওএইচসিএইচআর এর বিচার বিভাগের স্বাধীনতা ও নিরপেক্ষতা বিষয়ে বক্তব্য দেয়। কিন্তু পাঁচই আগস্ট পরবর্তী সময়ে যেভাবে মবতন্ত্রের মাধ্যমে বলপূর্বক দেশের প্রধান বিচারপতি সহ সর্বোচ্চ আদালতের জ্যেষ্ঠ বিচারকদের অপসারণ করা হলো, বিচার বিভাগ তথা আদালতের উপর পৃথিবীর ইতিহাসে এরকম ঘৃণ্যতম আঘাত এসেছিল কিনা আমাদের জানা নেই। একটি স্বাধীন ও নিরপেক্ষ বিচার বিভাগ ছাড়া আইনের শাসন অর্থহীন, আর আইনের শাসন ছাড়া গণতন্ত্র ও গণতান্ত্রিক শাসন ব্যবস্থা অকার্যকর। অথচ ওএইচসিএইচআর এর একশো চোদ্দ পৃষ্ঠার দীর্ঘ রিপোর্টে এ নিয়ে কোনো উদ্বেগ এমনকি বক্তব্যও নেই। একটি অবৈধ দখলদার সরকার ক্ষমতা দখলের পর পূর্বের সরকারের কার্যক্রমকে যেভাবে কালিমালিপ্ত করা হয়, ওএইচসিএইচআর এর প্রতিবেদন পড়ে মনে হয় এটি অবৈধ ক্ষমতা দখলকারীদের পৃষ্ঠপোষকতায় প্রস্তুত করা হয়েছে। তো প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।